আগামী আঠাশে মার্চ বেকার বিরোধী দিবস উপলক্ষে উত্তরকন্যা অভিযান সফল করতে শহীদ কমরেড মইদুল মির্জা স্মরণে DYFI বক্সিরহাট লোকাল কমিটির উদ্যোগে সন্ত্রাস কবলিত এলাকা রামপুর জোড়াইতে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই রক্তদান শিবিরে সংগঠনের সকল সদস্যরা রক্তদান করেন। বয়স্ক সদস্যরাও এদিন রক্তদান করে। সংগৃহীত রক্ত Cooch Behar Saint John's ambulance blood ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। DYFI এর কোচবিহার জেলার সহ সম্পাদক ইউসুফ আলী জানান, DYFI প্রতিনিয়ত সাধারণ জনগণের দাবি নিয়েই আন্দোলন করছে। আগামী আঠাশে মার্চ বেকার বিরোধী দিবস উপলক্ষে উত্তরকন্যা অভিযান সফল করতে বক্সিরহাট লোকাল কমিটির উদ্যোগে জোনাইয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বেকারদের কাজের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI বক্সিরহাট লোকাল কমিটির উদ্যোগে, আপনারা সকলেই জানেন, আমরা বামপন্থী রাজনৈতিক যুব সংগঠন DYFI। বর্তমান সময় যে পরিবেশ পরিস্থিতি চলছে গোটা রাজ্যে, গোটা দেশে, ধর্মের ভিত্তিতে রাজনীতি চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বামপন্থী যুবরা প্রতিদিন সাধারণ মানুষের দাবি নিয়ে লড়াই সংগ্রাম করছি। তার সঙ্গে সঙ্গে আমরা বেকার যুবকের কাজের দাবি নিয়ে লড়াই সংগ্রামে প্রতিদিন রাস্তার মধ্যে আছি। আগামী আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস উপলক্ষে উত্তরকন্যা অভিযান আছে, সেই উত্তরকন্যা অভিযানকে সফল করার জন্য আজকে এই জোড়াই পার্টি অফিসে আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আপনারা সকলেই জানেন, আমাদের নবান্ন অভিযান করতে গিয়ে সকলের জন্য কাজ চাইতে গিয়ে যে নবান্ন অভিযান আমরা যখন করেছিলাম, তখন আমাদের রাজ্যের পুলিশ আমাদের সাথী, আমাদের কমরেড মইদুল ইসলাম মিদ্দাকে পিটিয়ে খুন করেছিল। সেই মইদুল ইসলাম মিদ্দার স্মরণে আমরা আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত করছি এবং আমরা এখান থেকে শপথ নিচ্ছি যে আগামী দিনে আমাদের যে লড়াই, আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবস, কাজের দাবি, আর এই কাজের দাবিকে আমরা আদায় করেই ছাড়বো। এই লড়াইয়ে আমরা DYFI নামছি, এই লড়াই আমাদের চলবে।